জাভেদ ভাই, অসাধারণ অনুভূতি। মানে কিছু কিছু অনুভূতি থাকে এগুলো ভাষায় প্রকাশ করা যায় না, এগুলো বলে বোঝানো যায় না, এগুলো শুধু অনুভব করা যায়। অসাধারণ, অসাধারণ, অনেক ভালো। এখানে এসে কোনো হই হুল্লোড় হবে না, এখানে এসে শুধু চোখ দিয়ে দেখব, হৃদয় দিয়ে অনুভব করব, আর নিঃশ্বাসের সাথে আপনি পাবেন এই সতেজ চা পাতার যে একটা মিষ্টি গন্ধ, এবং এই বনে বিভিন্ন রকমের গাছ, তরুলতা, এগুলোর খুব সুন্দর একটা গন্ধ পাবেন, খুব মিষ্টি গন্ধ। মানে আপনার প্রতিটা নিঃশ্বাস আপনার ভেতরে একটা তৃপ্তি, একটা ভালো লাগা, মানে অসম্ভব চমৎকার একটা অনুভূতি, যেটা আসলে এখানে না আসলে বোঝা যাবে না। আর ওই ভেতরে দেখলাম বনমোরগ ডাকতেছে, তো একজন বললো যে এখানে ভোরবেলায় আসলে হরিণ দেখা যায়। আর আমরা এখন অনেক গহীনে আছি, অনেক গহীনে আছি। এটা মানে এখানে সাধারণত কোনো পর্যটক আসেই না, এবং কি বহিরাগত যারা চাইলেই কেউ এখানে ঢুকতে পারে না। ওই যে জায়গায় জায়গায় গেট আছে, ওখানে সিকিউরিটি আছে, হ্যাঁ, এখানে ভেতরে আসতে দেয় না। তো যদিও আমি জাভেদ ভাইয়ের সাথে আসছি, জাভেদ ভাইকে এখানে সবাই মোটামুটি চেনে, বাগান কর্তৃপক্ষের সাথে একটা ভালো সম্পর্ক আছে। জাভেদ ভাইয়ের পরিচয়ে এখানে আসা, এই সুন্দর একটা পরিবেশ, মেলাক্ষণ হয়ে গেছে এখানে। এই পরিবেশটাকে উপলব্ধি করতেছি, উপভোগ করতেছি, এবং মেলাক্ষণ থাকবো, আর অনেক সময় থাকবো। আপনাদের যাদের ভালো লাগছে এই পরিবেশটা, যারা আমাদের সাথে আসতে চান, এখানে এই পরিবেশে ঘুরতে চান, কমেন্ট করবেন। চেষ্টা করব আপনাদের নিয়ে খুব শিগগিরই একটা ট্রিপ এই শ্রীমঙ্গলে হবে। এই শ্রীমঙ্গলে চা বাগান ঘুরবো এবং খাসিয়াপল্লিতে যাব, সেখানে থাকবো, খাবো, নিজেরা বাজার করব, নিজেরা রান্না করব, রাতে পাহাড়ে বারবিকিউ করব। সব কিছু মিলিয়ে অনেক সুন্দর, অনেক আনন্দদায়ক একটা ট্রিপ হবে ইনশাআল্লাহ। বিশাল আকাশ, সবুজ আর সবুজ।